পদ্মাবলীতে এক ভক্ত বলেন, যারা আত্ম উপলব্ধির জন্য শুষ্ক জ্ঞানের প্রতি আসক্ত, যারা বুঝতে পেরেছেন যে পরম সত্য ধ্যানেরও অতীত এবং তার ফলে যারা সত্যগুণে অধিষ্ঠিত হয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে তাদের কাজ করতে থাকুন। কিন্তু আমরা কেবল পরমেশ্বর ভগবানের প্রতি আসক্ত, যিনি স্বাভাবিকভাবে পরম মধুর, যার অঙ্গকান্তি বর্ষার জলভরা মেঘের মতো, যিনি পীত বসনধারী এবং যার চোখ দুটি পদ্মের মতো সুন্দর। আমাদের একমাত্র অভিলাষ কেবল তার ধ্যান করা। যারা আত্ম উপলব্ধির প্রথম থেকেই ভগবত ভক্তির প্রতি আসক্ত, তাদের বলা হয় সেবানিষ্ঠ। সেবানিষ্ঠার অর্থ হচ্ছে ভগবত ভক্তির প্রতি আসক্তি। এই ধরনের ভক্তের দৃষ্টান্ত হচ্ছেন শিব, ইন্দ্র, মহারাজ বহুলাশ্ব, মহারাজ ইক্ষ্বাকু, শ্রুতদেব এবং পুণ্ডরীক। এক ভক্ত বলেন, হে প্রভু, আপনার দিব্য গুণাবলী মুক্ত পুরুষদেরও আকৃষ্ট করে, তাদের ভগবত ভক্তদের কাছে নিয়ে আসে, যেখানে নিরন্তর আপনার মহিমা কীর্তিত হয়। নির্জন স্থানে ধ্যানমগ্ন মহর্ষিরাও আপনার মহিমা কীর্তনে আকৃষ্ট হন। আপনার সমস্ত দিব্য গুণাবলী দর্শন করে আমিও আকৃষ্ট হয়েছি এবং আপনার প্রেমময়ী সেবায় নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করতে মনস্থ করেছি। নিত্য পার্ষদ। দ্বারকাপুরীতে নিম্নলিখিত ভক্তরা শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ বলে পরিচিত: উদ্ধব, দারুক, সাত্যকী, শ্রুতদেব, শত্রুজিৎ, নন্দ, উপানন্দ, ভদ্র ইত্যাদি। এরা সকলে ভগবানের সচিব রূপে সব সময় ভগবানের সঙ্গে থাকেন, কিন্তু তবুও মাঝে মাঝে তারা ভগবানের সেবা কার্য করেন। কুরুবংশে ভীষ্ম, মহারাজ পরীক্ষিত এবং বিদুরকেও শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ বলে গণ্য করা হয়। কথিত আছে, শ্রীকৃষ্ণের সমস্ত পার্ষদেরা জ্যোতির্ময় দেহযুক্ত এবং তাদের চোখ ঠিক পদ্মফুলের মতো। তারা এত শক্তিশালী যে তারা দেবতাদের শক্তিকে পরাভূত করতে পারেন এবং তারা সর্বদাই নানা রকম মূল্যবান মণি মাণিক্যে ভূষিত।